লেবাননে কমিউনিকেশন ডিভাইস পেজার বিস্ফোরণে অন্তত নয় জন নিহত হয়েছেন, আহত প্রায় তিন হাজার হিজবুল্লাহ ও সাধারণ নাগরিক। এর মধ্যে দুইশো জনের অবস্থা গুরুতর। মঙ্গলবার রাজধানী বৈরুত সহ লেবাননের দক্ষিণে এক ঘণ্টা ধরে চলা সিরিজ বিস্ফোরণ। হিজবুল্লাহ ও সাধারণ নাগরিকদের কাছে থাকা যোগাযোগে ব্যবহৃত মোবাইলের চেয়েও ছোট এই যন্ত্রে মাত্র বিশ গ্রাম পিইটিএন দিয়ে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে।
শপিং মলে আকস্মিক বিস্ফোরণ, মাটিতে লুটিয়ে পড়েন এক ক্রেতা। এভাবেই অনাকাঙ্ক্ষিতভাবে লেবাননের বিভিন্ন জায়গায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলে সিরিজ বিস্ফোরণ। রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে যোগাযোগ যন্ত্র পেজার ব্যবহারকারী প্রায় তিন হাজার হেজবুল্লাহ ও সাধারণ লেবানিজ হতাহত হন। আহত ব্যক্তিদের বেশিরভাগই মুখমণ্ডল, হাত ও পাকস্থলীতে আঘাত পেয়েছেন। আহত হয়েছেন লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত। আহত হেজবুল্লাহ সদস্যরা জানান, বিস্ফোরণের আগে হঠাৎই অতিরিক্ত গরম হয়ে ওঠে পেজার। হেজবুল্লাহ ও সাধারণ নাগরিকদের কাছে থাকা যোগাযোগে ব্যবহৃত মোবাইলের চেয়েও ছোট এই যন্ত্রে মাত্র বিশ গ্রাম বিস্ফোরক দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ অ্যারাবিয়া। মাত্র পাঁচ মাস আগে এসব পেজার তাদের কাছে এসেছে। অভিযোগ ওঠে তখনই যন্ত্রগুলোর মধ্যে মোসাদ উচ্চমাত্রার বিস্ফোরক পিইটিএন স্থাপন করেছে। এক বিবৃতিতে হেজবুল্লাহ এসব বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। এজন্য ইসরায়েলকে ন্যায্য শাস্তি পেতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি।
واثنين من الإخوة.
ইসরায়েল এ ব্যাপারে কোনো মন্তব্য না করলেও মিত্র যুক্তরাষ্ট্রের কাছে এ ব্যাপারে হামলার কোনো তথ্য ছিল না বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
Um, the U S was not aware uh, of this incident in advance.
তবে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি না করতে ইরানকে আহ্বান জানিয়েছে Washington.
So I don't want to either comment or, or speculate about the impact of any incident.
Mina Ferdous, D B C news desk.